নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই তো এটা জেঠিমণিদের বাসা থাকার সময় ভিডিও। আজকে আমি জাল কচুরি বানাবো, তাই আপনাদের সাথেও শেয়ার করতেছি। আর কচুরি বানানোর জন্য যা যা প্রয়োজন সব কিছু রেডি করে দিয়েছে আমাকে। এখন আমি বসে বসে বানাবো। আর ওইদিকে দেখেন আমার হাতটা পোড়া গেছে, অনেক দিন হয়ে গেছে, কিন্তু পোড়াটা ভালো হয়ে গেছে, কিন্তু হাতে এখনও কালো দাগ রয়ে গেছে, দাগটা যায় না। আর ওইদিকে তো আমরা ঝাল কচুরি বানাবো, ঝাল ঝাল। আর উচ্ছ্বাস তো ঝাল কচুরি খেতে পারবেন না, ওর জন্য মানে কিছু গুঁড়ি রেখে দিয়েছি, ওর জন্য মিষ্টি কচুরি বানাই দিব। আর ওইদিকে তো এখন ঝাল কচুরির জন্য, মানে প্রথম ঝাল কচুরির জন্য ঝাল হওয়ার জন্য এখানে শুকনো মরিচ টেলে ব্লেন্ড করা হয়েছে, এখন দিয়ে দিছি। আর একটু জিরার গুঁড়িও দিয়ে দিছি, তা টেলে নেওয়া হয়েছে জিরার গুঁড়ি। এখন ভালো করে মিশিয়ে নিব সব কিছুকে। তারপরে এদিকে আমার মা নারিকেল, সরি নারিকেল না, গুড় কাটতেছে, গুড় দিয়ে বানাবো। আসলে চিনি থেকেও গুড় দিয়ে কচুরি খেতে ভীষণ ভালো লাগে, আমাদের কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। আর এই তো এখন নারিকেলও দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আসলে আদা রসুনগুলো বেশি মিশ হয়ে গেছে, এত মিশ ভালো লাগে না। আর ওইদিকে মানে সৈকতে করছে তো ও জানে না, আর জন্য মানে বেশি মিশ করে ফেলছে। আদা রসুনগুলো যদি একটু আস্ত আস্ত থাকে দাঁতের নিচে পরে খাওয়ার সময়, তাহলে ভীষণ ভালো লাগে। আর এখন সব কিছু দিয়ে দিচ্ছি, এখন এভাবে হাতে মেখে নিব। আর এটা আসলে শিলপাটা যদি বেটে নেওয়া হয় তাহলে ভীষণ ভালো হয়। এখন আর শিলপাটা বাটবো না, এভাবে হাতে করে নিব। আর সবাই আছে, সবাই মানে গল্প করতেছে, আর এদিকে আমি বানাইতেছি। এই তো এখন জেঠিমা বলতেছে একটু রসুন পেঁয়াজ কম হয়েছে, এগুলো দিয়ে দেওয়ার জন্য, এখন এগুলো দিয়ে দিচ্ছি। আর আসলে মানে সবাই মিলে যে কোনো জিনিস খেতে খুব ভালো লাগে, সেটা যেমনই হোক। আর কচুরিগুলো খুব মজা হয়েছে। আর এখন সবাই গল্প করতেছে আর আমি বানাইতেছি হাসতে হাসতে, মানে শেষ কি যেন একটা কথা নিয়ে আমরা গল্প করতেছি। আর ওইদিকে তো উচ্ছ্বাস এত বিরক্তি করতেছে ওকে মিষ্টি কচুরি বানাই দেওয়ার জন্য। ওইদিকে ওকে কয়েকটা মিষ্টি কচুরিও বানাই দিচ্ছি, আসলে ওটা দেখানো হয় নাই। আর আমরা তো এটাকে কচুরি বলি, আপনারা কে কী বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে আমরা কচুরি মানে এটাকে কচুরিয়ে চিনি। এটা আসলে ভাদ্র মাসে অমাবস্যা তিথিতে খাওয়া হয় আমাদের এদিকে। এখন মানে এটা অন্য সময় খাওয়া যায়, ভাদ্র মাসে অমাবস্যা তিথিতে আমাদের এদিকে সবাই কচুরি খায়, জাল কচুরি, মিষ্টি কচুরি, কচুর ঝোল, এটা খাওয়ার নিয়ম আছে। আমরা মানে আমাদের এদিকে সবাই খায়। এই তো এখন আমার কচুরিগুলো বানানো হয়ে গেছে, এখন আমরা খাবো। আর ওইদিকে চা করে নিয়ে আসছে, এখন চা দিয়ে খাবো, কচুরি খাবো। এই তো আমার কচুরিগুলো বানানো হয়ে গেছে।
এখন আমরা খাওয়া দাওয়া করব। আর ওইদিকে উচ্ছ্বাসেরও খাওয়া শেষ, এখন দুইটা আছে। আর এদিকে আমরা খাওয়া দাওয়া করব। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।